কালকে ব্লগে একটা মিস্টেক হয়েছিল আমার দ্বারা, মানে আমি অজান্তেই ভুল বলে ফেলেছিলাম। আর ভীষণ এনার্জির সঙ্গে ও রান্না করে, যখনই বলা হয় যে ভাই কিছু খাওয়া, তো ও নিজের থেকেই লাফিয়ে পড়ে কিচেনেতে, ভাই চলো কিছু বানিয়ে তোমাকে খাওয়াচ্ছি। আরে আজকে একটু না দেরি হয়ে গেল, তো সকালে উঠে টুকটাক কিছু কাজ করছিলাম, তো করতে করতে দেরি হয়ে গেল। যাই হোক, ভেরি গুড মর্নিং, সবাই ভালো আছেন তো? আচ্ছা, আমি ডিউটি পৌঁছে এক কাপ ওই অরেঞ্জ টিটা খেতে খেতে তারপর আড্ডা মারবো। এই গাড়িটা পার্কিং থেকে বার করি, পার্কিং থেকে বার করে অফিসে পৌঁছে গিয়ে তারপর আড্ডা মারবো, ঠিক আছে? চলো একটু পৌঁছে যাবি। না, পৌঁছে গেছি ডিউটি, আর হাতে আমাদের এখন চলে এসেছে অরেঞ্জ টি, আর আমার সঙ্গে চন্দু, দুজনে চিয়ার্স, দুজনে আড্ডা গল্প মারতে মারতে এই চা খাওয়া হচ্ছে। আর দেখছি ইন্ডিয়া সাউথ আফ্রিকার টেস্ট, মনে হচ্ছে মুথু স্বামী খেলা খেলে দেবে শেষ। মুথু স্বামী ভারতের এগেনস্টে ভারতেরই একদম অস্ত্র দিয়ে দেওয়া হয়েছে। Is a good player by the way, মানে Muthuswamy is a spinning allrounder, bowling allrounder. দেখো ভারতে এত ট্যালেন্ট আছে, আমি ওটাই চন্দুকে বলছিলাম, इंडिया में इतना टैलेंट है भाई कि भाई किसको रखे, किसको खिलाए, किसको बैठाए बेंच में। तो Muthuswamy actually originally is from India, obviously সাউথের মনে হয়, সাউথ ইন্ডিয়ারই, সাউথ ইন্ডিয়ার। হ্যাঁ, মুথুস্বামী নামটা তো সাজেস্ট তাই করে। এবার সাউথ আফ্রিকার টিম এত স্ট্রং, মনে হচ্ছে মুথুস্বামী সব করে দেবে কাজ এদের। ভারতের ইন্ডিয়ান টিমকে একটুখানি আরও স্ট্রং হতে হবে। বোলিং ডিপার্টমেন্টটা ভীষণ মানে নড়বড়ে মনে হচ্ছে। বুমরা যাওয়ার পরে তো আমার মনে হয় না কেউ সেভাবে হাল ধরতে পারবে। দেখা যাক, let's see কি হয় খেলাটা। সাউথ আফ্রিকা 352 রানে 7 উইকেট, চলছে খেলা, দেখা যাক কি হয়। এই যে জানসেন ব্যাটিং করছে, let's hope for the best. কালকে ব্লগে একটা মিস্টেক হয়েছিল আমার দ্বারা, মানে আমি অজান্তেই ভুল বলে ফেলেছিলাম। অ্যাকচুয়ালি যে গানটার কথা আমি কালকে বলছিলাম, ওই গানটা মানে শানুদার নয়, শানুদার তো প্রচুর হিট আছে, we all love শানুদা। এই গানটা গেয়েছিলেন আমাদের স্বনামধন্য উদিত নারায়ণজি। Udit Narayan was also a great singer of our time. প্রচুর গান আছে ওনার, গান নিয়েও একদিন কথা হবে, একদিন একটা আমি প্রোগ্রাম মানে একটা আমাদের একটা ভিডিও হবে, সেই ভিডিওটা আমি করব খালি আমার পছন্দের গায়কদের নিয়ে। কিশোর কুমার তো থাকছেনই, আর তারপরে শানুদা, উদিত নারায়ণজি, সোনু নিগম, নস্টালজিয়া, মানে আমরা বড় হয়েছি কিন্তু এদের গান শুনেই। আর কিশোর কুমারকে তো মানে কি বলবো, আমি ছোটোবেলা থেকে খুব যখন ছোটো, 2-2.5 বছর বয়স, আমি তখন তো গান বুঝতাম না, কোনো মানুষই বোঝে না 2-2.5 বছর, কিন্তু তবুও যেন কেন ওনার গান আমার শুনতে, মানে আমি কিছু গান, একটা গান ছিল যে গানটা শুনতাম আর আমার ভীষণ ভালো লাগতো।
হয়তো ছোটোবেলা থেকেই আমার গান বাজনাটা আমার সেজন্যই মানে এখনও ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমার হয়তো কিছু মানুষের থাকে না গান বাজনা, ছোটোবেলা থেকেই ভালোবাসে সে। আমার খুব ভালো লাগে গান বাজনা শুনতে। তো একদিন আড্ডা হবে গানের, ঠিক আছে, তাই হোক তাহলে। এই একটা ছোট্ট জীবন, বুঝলেন বস, খেয়ে পরে বেঁচে থাকো, কবে আছি কবে নেই, আজ আছি কালকে হয়তো থাকবোই না। তো প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মানে মোমেন্টকে এনজয় করে বেঁচে থাকাই তো আমাদের কাজ, তাই নয় কি? এবার আমি কি করে ছেড়ে দিই বলুন তো? এই ছেলেটার প্রমোশন হয়েছে, আমার পিছনে বসে আছে এই ছেলেটি জয়, ওই মণিপুর থেকে এসেছে। Joy, congratulations, congratulations for getting a promotion man.
Thank you, thank you.
And you are throwing a party today, right?
Thank you, thank you.
Party तो दे रहा है, तो खुश होके बोल भाई पार्टी दे रहा हूँ मैं। पार्टी दे रहा है ना?
पार्टी दे रहा हूँ।
पार्टी दे रहा है। वो तो পার্টি দিচ্ছে আজকে, আমরা ছাড়িনি ওকে। তো কিছু নিজের হাতে কিছু রান্না বান্না করবে। দেখুন আমাদের জীবনটা কিন্তু মানে আমরা পুরোটা জীবন আমাদের যবে থেকে আমরা চাকরি লাইনে এসেছি তবে থেকে খালি আমরা মানুষকে সেবা করি, আমাদের কাজ এটা, আমাদের প্রফেশন এটা কি টু সার্ভ পিপল। এবার আমাদেরও তো কিছু একটা নিজস্ব লাইফ থাকে যে আমরা প্রত্যেক দিন মানুষের জন্য আমরা মানে সার্ভিস করি, খাবার দিই, নানা রকমের আমাদের সার্ভিস থাকে। তো আমাদেরও তো কিছু একটা সময় থাকে যে সময়টা আমরা নিজেদের জন্য বার করি, এনজয় করি। ওরকমই আজকে দিন একটা, ওর প্রমোশনটা আমরা আজকে এনজয় করব। Will have a good party after the closing of the restaurant. Closing করে, রেস্টুরেন্ট বন্ধ করে আমরা একটা গ্র্যান্ড পার্টি করব।
হ্যাঁ, আজকে একটুখানি না চুলটা স্পা করছি, বিয়ে বাড়ি তো, মানে আজকে সানডে, আজকে সোহম বাড়িতে আছে, তো আমি একটু ফ্রি আর কি এসছি। আজকে অনেকদিন বাদে একটু পার্লারে এলাম, অনেকদিন মমতার কাছে আসা হয়নি। এখানে আমি জেনারেলি আইব্রো, আপার লিপস এগুলো করি, তো আজকে এসছি হেয়ার স্পায়ের জন্য, দেখা যাক কেমন কি করে। হেয়ারটা ওয়াশ করে নিই, ওয়াশ করার পরে ব্লো ড্রাই করে তারপরে বাড়ি ফিরবো। এখনো হেয়ারটা ওয়াশ করছে। বিয়ে বাড়ি যাবার আগে একটুখানি মানে নিজেকে প্যাম্পার করা, স্পা করাচ্ছি একটু হেয়ারে, ড্যামেজ যা হয়েছে হেয়ারে, চুলটা শুকোচ্ছে, ব্যাস হেয়ারটা ড্রাই হলেই বাড়ি ফিরে যাব। ব্যাস অলমোস্ট ডান, হেয়ারটা ড্রাই হয়ে যাক, ড্রাই হলেই বাড়ি ফিরব। চুলটা কদিন বেশ খুব ভালো লাগবে, তারপর দেখা যাক কতদিন থাকে। এক্ষুনি জাস্ট হেয়ার do হলো তো, এই সময় না নিজের হেয়ারটা ফ্লন্ট করতে কি ভাল লাগে না? তোমাদের কার কার ভাল লাগে আমার মতো, আমাকে একটু জানাবে প্লিজ। আমার তো এখন দুদিন খালি এই অবসেশনই থাকে হেয়ার। আজকে না অনেক মাটন বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে, ননও বাড়িতে আছে তো, তাই ও বললো যে মাটন বিরিয়ানি ও মাঝে মাঝেই পাঠায় আর কি।
এই দেখো, ওহো, Yummy, yummy.
দেখো, নিজের জন্মদিনে নিজেই আমাদেরকে রান্না করে খাওয়াবে। ভীষণ এনার্জির সঙ্গে ও রান্না করে। যখনই বলা হয় যে ভাই কিছু খাওয়া, তো ও নিজের থেকেই লাফিয়ে পড়ে কিচেনেতে, ভাই চলো কিছু বানিয়ে তোমাকে খাওয়াচ্ছি। রান্না করতেই ভালোবাসে অ্যাকচুয়ালি। এই সব মশলাপাতি, চিকেন, একটা চিকেনের দারুণ প্রিপারেশন বানাবে বলেছে, দেখা যাক খেয়ে কেমন লাগে। যাই হোক, রেডি পাচ্ছ। আমাদের এই কারুর জন্মদিন হলেই we use to enjoy the evening, মানে যখনই ওরা কিছু বানায় না, আমরা ভীষণভাবে এনজয় করি। পুরো কিচেনে ছেলেরা দাঁড়িয়ে আছে।
ये हमारे नए शेफ हैं, ये अपने जो है शेफ हैं
হ্যাঁ, নয় শেফ আমাদের নতুন শেফ জয়,
All the way from Jamaica.
All the way from Manipur.
Jamaica से, Jamaica से, मणिपुर जमाइका।
মানে আমাদের না প্রত্যেকটা মুহূর্ত আমরা একটু এনজয় করতে চাই। দেখুন, এটাই হচ্ছে জীবন, বেঁচে থাকার রসদ এইগুলোই পাওয়া যায় এখানে। এখন কষা চলছে, এই চলছে, এখন সেদ্ধ চলছে ভালোভাবে একদম, মানে রোগন যেটা সেটা বেরোচ্ছে ভালোভাবে, রোগন আসছে। আর সব ছেলেরা দাঁড়িয়ে আছে, নিজের নিজের কাজ করছে। আর না একটা কথা আমার মনে পড়ছে জীবনে, একটা সিনেমা এসেছিল আনন্দ, যদি তোমরা দেখে থাকো। আনন্দে রাজেশ খান্না বলেছিল, জিন্দেগি লম্বি নেহি বড়ি হোনি চাহিয়ে, মানে জীবনটাকে বাঁচতে শেখো। জীবন নিয়ে না বাঁচলে, আনন্দ না করলে বাঁচবে কি করে, বেঁচে কি লাভ আছে বলো? দেখো, জীবনে সবাই বাঁচা উচিত, আনন্দ করা উচিত। এই দেখো রমেশ, চন্দ্রকান্ত আর আমাদের personal chef, Chef Joy from Manipur.
ये हमारे शेफ है, खतरनाक शेफ।
Hey man, we all are waiting for this dish to be delivered. That's great. এই বাড়ি ফিরলাম আজকে। জয়ের পার্টিটা বেশ আমরা এনজয় করেছি। জয় অ্যাকচুয়ালি জয়েন করেছে মণিপুর থেকে এসে 1.5 বছর আগে। ও বেশ কয়েক বছরের এক্সপিরিয়েন্স আছে, প্রায় 15 থেকে 20 বছরের মতন এক্সপিরিয়েন্স। দিল্লিতে কাজ করতো, তারপরে মণিপুরে গিয়ে নিজস্ব একটা রেস্টুরেন্ট খোলে। কিন্তু ডিউরিং করোনা না ওর রেস্টুরেন্টটা ওকে বন্ধ করতে হয়, প্রচুর ক্ষয়ক্ষতি হয়। তো ও আমাদের সঙ্গে যোগাযোগ করে আর আমাদের রেস্টুরেন্টে 1.5 বছর হলো আমাদের সঙ্গে কাজ করছে। রিসেন্টলি একটা প্রমোশন পেয়েছে। সো ও অ্যাসিস্ট্যান্ট রেস্টুরেন্ট ম্যানেজার হিসাবে এখন কাজ করবে আমাদের সঙ্গে। খুব জেনুইন ছেলে আর খুব এক্সপিরিয়েন্স। ওর বার মেন হচ্ছে ওর মেন যে এক্সপার্টিস আছে ওর বারেতে। তো জয় আজকে আমরা জয়কে বললাম, ভাই তোকে পার্টি দিতেই হবে, যেহেতু আমরা একটা খুশির খবর পেলাম, মানে আমরা সবাই মিলে এটা এনজয় করতে চাই, এটা সেলিব্রেট করতে চাই। সো ও আমাদের পার্টিটা থ্রো করেছে আজকে। চিকেনের প্রিপারেশন বানিয়েছিল আর নানা রকমের ককটেলস মকটেলস ছিল। তো we had a very good evening, we enjoyed a lot with Joy and wish him success in his life. Recently ছেলেকে ও এখানকার পাটিয়ালার কাছে নাভা বলে একটা জায়গা আছে, ওখানে ওকে আর্মি স্কুলে ভর্তি করেছে। ম্যাক্স ওর ছেলের নাম। Joy is a brilliant guy, খুব ভালো ছেলে। তো যাই হোক, আজকের দিনে আমরা খুব এনজয় করলাম। আর এবারে আপনাদের থেকে আমি বিদায় নেব কালকের জন্য। কালকে আবার দেখা হবে সকালবেলায়। তাহলে ততক্ষণ যে কথাটা প্রায় বলি, রোজ বলি, ভালোবাসবেন, ভালো থাকবেন। Good night, Anirban.